এক যুবককে পিটিয়ে মারার অভিযোগে উত্তেজনা পশ্চিম বর্ধমানের কাঁকসার গোপালপুর এলাকায়। নিহত যুবকের নাম পবিত্র বিশ্বাস বলে জানা যাচ্ছে। তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় শম্ভু নামে এক ব্যক্তি। পরে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। এরপরেই অভিযুক্ত ওই শম্ভু দাসের বাড়িতে চড়াও হয় বাসিন্দারা। বাড়ি ভাঙচুর করা হয়, একটি গাড়ি পুড়িয়ে দেওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ, কাঁকসার এসিপিও। গোটা ঘটনায় কাঁকসার গোপালপুরে উত্তেজনা ছড়িয়েছে। নিহত যুবকের নাম আপনাদের আরও একবার জানাবো, পবিত্র বিশ্বাস। এই ব্যক্তিকে ডেকে নিয়ে যাওয়া হয় বাড়ি থেকে। শম্ভু নামে এক ব্যক্তি তাকে ডেকে নিয়ে যায়, এমনটাই অভিযোগ। চিত্তরঞ্জন দাস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। চিত্তরঞ্জন, মৃত্যু কিভাবে হলো, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে গোটা ঘটনা সম্পর্কে?
দেখো, কাঁকসা থানার এসিপি তিনি যেটা জানিয়েছেন এখনো পর্যন্ত ক্লিয়ার করেননি, তবে এই ঘটনার পেছনে যে শম্ভু দাস তারাই দায়ী সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ তার বাড়ির সামনেই তার দেহ পড়েছিল, অচেতন অবস্থায় দেহ পড়েছিল এবং তারপর তাকে হাসপাতালে নিয়ে গেলে এই পবিত্র বিশ্বাসকে মৃত বলে ঘোষণা করে। এবং পবিত্র বিশ্বাসের বাড়ির লোকজনের অভিযোগ শম্ভু দাস এবং তার ছেলেরা মিলে তাকে মেরেছে এবং যথেচ্ছভাবে মেরেছে, গলা শ্বাসরোধ করে এবং গায়ে আঘাত রয়েছে, সেইভাবেই মারা হয়েছে বলে তাকে মনে করা হচ্ছে প্রাথমিক তদন্তে। তবে ময়নাতদন্তের পর জানা যাবে যে কি কারণে মৃত্যু হয়েছে। এবং এই ঘটনার পর হাসপাতালে গ্রামোন্নয়ন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার গেছিলেন, তিনি যেটা জানাচ্ছেন এই শম্ভু দাস এই যে ঘটনার সঙ্গে যুক্ত সুদের কারবারি এবং বিজেপি কর্মী বলে তারা বলেছেন। কিন্তু অন্যদিকে লক্ষণ ঘড়ি অর্থাৎ পশ্চিমের বিধায়ক, দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘড়ি তিনি যেটা জানান যে এটা কোনো বিজেপি কর্মী না, সমাজ বিরোধী এবং তৃণমূলের সঙ্গে যুক্ত, কারণ তিনি যে সুদের কারবার করতেন সেটাও সবাই জানেন এবং সেটা তো তদন্ত দরকার হলে সিবিআই তদন্ত বলে জানিয়েছেন লক্ষণ ঘড়ি। কিন্তু এই যে ঘটনা ঘটেছে তার সে ঘটনার সঙ্গে যারা যুক্ত অর্থাৎ শম্ভু দাস বা যেই হোক তাদেরকে গ্রেপ্তার করতে হবে পরিবারের পক্ষ থেকে দাবি জানিয়েছেন। এবং ঘটনাস্থলে এখনো পুলিশ ক্যাম্প রয়েছে, কোনো বড় ধরনের যাতে উত্তেজনা না ছড়ায়। শুভদীপ,
এখনো পর্যন্ত গোটা ঘটনায় পুলিশ কাউকে আটক বা জিজ্ঞাসাবাদ করেছে কি?
না, এখনো পর্যন্ত কাউকে এই শম্ভু দাস বা তার ছেলেদের কাউকে গ্রেপ্তার করতে পারেনি, তবে খুব তাড়াতাড়ির মধ্যে গ্রেপ্তার হবে এবং এখনো পর্যন্ত গ্রেপ্তার না হওয়ার কারণে কোনো জিজ্ঞাসাবাদ সেভাবে শুরু হয়নি।
চিত্তরঞ্জন, ধন্যবাদ। পশ্চিম বর্ধমানের কাঁকসার গোপালপুরের এই ঘটনা, নিহত যুবক পবিত্র বিশ্বাস, তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যাওয়া হয়। শম্ভু দাস নামে ওই ব্যক্তি তাকে ডেকে নিয়ে যায়, এমনটাই অভিযোগ। এরপর গুরুতর আহত অবস্থায় তার বাড়ির সামনেই তাকে উদ্ধার করা হয়, হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা।
আর এরপরই অভিযুক্ত শম্ভু দাসের বাড়িতে চড়াও হয় স্থানীয় মানুষ, বাড়ি ভাঙচুর করা হয়, একটি গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছে কাঁকসা থানার পুলিশ, কাঁকসার এসিপিও পৌঁছেছে। যদিও এখনো পর্যন্ত ঘটনায় শম্ভু দাস বা সন্দেহভাজন কাউকেই আটক বা গ্রেপ্তার করা হয়নি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.